হরে কৃষ্ণা। যিনি জগন্নাথ বিশ্বের নাথ, যিনি বলরাম শক্তির মূর্তি, আর যিনি সুভদ্রা তিনি করুণার আধার। আজ আমরা শ্রদ্ধা জানাচ্ছি সেই ত্রিদেবতাকে, যাদের দর্শনেই জীবন পবিত্র হয়। পুরীধামে সেই মহান জগন্নাথ মন্দিরের সিংহদ্বারে দাঁড়িয়ে প্রতিটি ভক্ত প্রথমে উচ্চারণ করেন এই মহাপ্রণাম মন্ত্র। এ শুধু একটি প্রার্থনা নয়, এক আত্মসমর্পণ, এক ভক্তির গভীর স্রোত, যা আমাদের হৃদয়কে ঈশ্বরের চরণে নিবেদন করে। চলুন ভক্তিভরে উচ্চারণ করি এই পবিত্র Pranam mantra, যা আমাদের আত্মাকে ছুঁয়ে যায়, মনে জাগায় শান্তি। শ্রী বলরাম Pranam mantra। নমস্তে তু হলগ্রাম, নমস্তে মুসলায়ুধ, নমস্তে রেবতীকান্ত, নমস্তে ভক্তবৎসল, নমস্তে বলিনাং শ্রেষ্ঠ, নমস্তে ধরণীধর, প্রলম্বারে নমস্তে তু ত্রাহিমাং কৃষ্ণ পূর্বজ। শ্রী জগন্নাথ Pranam mantra। দেব দেব জগন্নাথ পোপর্ণাতি বিনাশন, ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ পতিতং ভবসাগরে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে, বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। শ্রী সুভদ্রা Pranam mantra। জয় দেবী ভক্তিদাত্রী প্রসীদ পরমেশ্বরী, জয় দেবী সুভদ্রা তাং সর্বেষাং ভদ্রদায়িনী। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা মহারানীর জয়।